হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রতিবারের মতো আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় ফার্ম, এটা হচ্ছে লেয়ার মুরগির ফার্ম, অর্থাৎ ডিম পাড়া মুরগির ফার্ম। আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করব অর্থাৎ এই ফার্মে কতটি মুরগির ক্যাপাসিটি রয়েছে এবং সম্পূর্ণ ঘর তৈরিতে এবং ঘর তৈরির নিয়ম, কত হাত বা কত ফিট এই ঘরটি তৈরি করা হয়েছে যাবতীয় তথ্য। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি করে লাইক করবেন। এবং আপনারা যারা মুরগি পালন করতে ইচ্ছুক তারা অবশ্যই আমার মতো বা আপনারা যেভাবে শুরু করেন না কেন মুরগি পালন করতে ইচ্ছুক তারা অবশ্যই মুরগি পালন করতে পারেন, কারণ বর্তমানে মুরগি পালনে প্রচুর লাভ রয়েছে। আপনারা যে ঘরটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আশি হাত বাই আশি হাত, অর্থাৎ একশো ষাট হাত লম্বা, এবং এর মেঝে, ঘর তৈরির মেঝে আপনারা সবসময় সর্বনিম্ন হলে সাড়ে আট হাত রাখবেন এবং লম্বা রাখবেন। আপনার যদি ছয়শো ছয়শো পঞ্চাশটা মুরগির জন্য আপনার চল্লিশ হাত ঘর হলেই যথেষ্ট এবং পাঁচশো মুরগির জন্য চৌত্রিশ হাত বা পঁয়ত্রিশ হাত হলেই যথেষ্ট। আপনারা যারা মুরগি পালন করবেন তারা অবশ্যই ছয় সাড়ে ছয়শোর জন্য চল্লিশ হাত এবং পাঁচশো মুরগির জন্য আপনার চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ হাত হলেই হয়ে যাবে। এবং আপনারা যে ঘরটি দেখতে পাচ্ছেন এখানে মোট মুরগির ক্যাপাসিটি রয়েছে দুই হাজার আটশো মুরগি। এই ঘরটিতে সম্পূর্ণ একবারে মানে একই দিনে দুই হাজার আটশোটা মুরগি এখানে তোলা হবে। আপনাদের আমি পরবর্তীতে ভিডিওতে আরও নতুন করে দেখাবো কিভাবে মুরগি তুলতে হয় এবং কি মুরগি এখানে তুলব, যাবতীয়টাই দেখবেন। আজকে শুধু আমি আপনাদের এই ঘরটাই দেখালাম। আর আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি করে লাইক করবেন। ভালো লাগলে অবশ্যই আমার সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন এবং আপনাদের মাঝে আমি পরবর্তীতে আরও নতুন ভিডিও নিয়ে উপস্থিত হব।